নমস্কার, গুড ইভিনিং, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. আপনি দু কদম আগালে আপনাদের চার কদম এগিয়ে দেওয়াই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমি chief reporter News Today India, আমার সহপ্রতি রাজ এবং দীপ্তর সঙ্গে এই মুহূর্তে ইসলামপুরের কসমো বাজারে ঢ্যাম কুরকুর ঢ্যাম কুরকুর ঢাকের বাদ্যি বাজে, নবদুর্গা আসছে কোনো নতুন কোনো সাজে। মা দুর্গার আগমনে রীতিমতো খালবালি শুরু হয়ে গেছে বিভিন্ন শপিং কমপ্লেক্স থেকে শুরু করে ছোট বড় দোকান পসারে। ইসলামপুরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান শপিং মল কসমো বাজার তাই এবার আপনার পুজোকে আরও বেশি আনন্দমুখর করতে বদ্ধপরিকর। আর আপনাদের জানিয়ে দিই, শারদীয় উৎসব উপলক্ষে buy one get one free দিয়েই এবারে পুজোর বাজার সারুন ইসলামপুর শহরের ঐতিহ্যবাহী শপিং কমপ্লেক্স, একটা ফ্যামিলি বাজার, যা আপনাকে জানাচ্ছে উষ্ণ অভিনন্দন সেই কসমো বাজারে। ইতিমধ্যেই আলোর ঝলমলিনীতে সেজে উঠেছে কসমো বাজার এবং সেখানে চলছে buy one get one free এবং তার পাশাপাশি বাই ওয়ান গেট ওয়ান ফ্রির সঙ্গে থাকছে অ্যাসিওর্ড গিফট। আপনাদের জানি, Pujo in style assured gift, 2499 টাকার শপিং করলেই পেয়ে যাবেন সেল্লো কোম্পানির 4 পিস কাপ সেট। রয়েছে 4999 টাকার কেনাকাটাতে ডাফল ব্যাগ, একদম নতুন ডাফল ব্যাগ এবং তার পাশাপাশি 12 পিস ডিনার সেট রয়েছে 9999 টাকার শপিংয়ে। আর যদি আপনি 19,999 টাকার শপিং করেন তাহলে পেয়ে যাবেন 24 ইঞ্চি ট্রলি ব্যাগ ফ্রি। এই ধামাকা অফার নিয়ে কসমো বাজার এবার আপনার পরিষেবায়। পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব, শপিং করলেই পেয়ে যাবেন লাকি ড্রতে অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ। কেনাকাটা করুন, লাকি ড্র কুপন নিন এবং সেটি ফিল আপ করে এই লাকি ড্র যে ড্রপ বক্স রয়েছে সেই বক্সে ফেলে দিন আর জিতে নিন আকর্ষণীয় লোভনীয় পুরস্কার। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি ইসলামপুরের সবসে চলতি সবসে তেজ কসমো বাজারে। পুজোর কেনাকাটা করলেই আকর্ষণীয় অ্যাসিওর্ড গিফট আর তার সাথে ধামাকাদার লাকি ড্র, যেখানে আপনি পেয়ে যেতে পারেন একাধিক পুরস্কার। আপনাদের জানিয়ে দিই, এটি কোনো খবর নয়, বরং খবরের আঙ্গিকে এমন একটি বিজ্ঞাপন যার মাধ্যমে আপনার পুজোর কেনাকাটা হয়ে উঠবে আরও বেশি সাশ্রয়ী এবং তার পাশাপাশি অনেক বেশি আকর্ষণীয়। এবার পুজোর কেনাকাটা, দুর্গাপূজার কেনাকাটা আপনার শহর ইসলামপুরের কসমো বাজারে। কসমো বাজার মানেই live in style, Pujo in style. আপনারা দেখুন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
প্রোডাক্টগুলো বলে
রীতিমতো কিন্তু সেই কসমো বাজারে কেনাকাটা জমে উঠেছে। আপনাদের জানিয়ে দিই, buy one get one free, তা হোক মেন্স ওয়্যার অথবা লেডিস ওয়্যার, 698 টাকা ফর্মাল ট্রাউজার কিনলেই বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে পেয়ে যাবেন আরেকটি ট্রাউজার ফ্রি। জিন্স 8,898 টাকা, তাতে একটি জিন্স কিনলেই আপনি পেয়ে যেতে পারেন buy one get one free offer. Ladies ওয়্যারের লেগিংস কিনুন মাত্র 248 টাকায়, যাতে একটি লেগিংস কিনলেই আরেকটি লেগিংস পেয়ে যাবেন একদম ফ্রিতে। কুর্তি 348 টাকা থেকে শুরু, পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে। টি শার্ট এর রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 298 টাকায়, যাতে আপনি পেয়ে যাবেন buy one get one free offer. Shirt, formal shirt শুরু হচ্ছে 598 টাকায়, যাতে রয়েছে buy one get one offer. পাশাপাশি টপ 298 টাকায় শুরু, পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে। জিন্স শুরু 798 টাকা থেকে এবং তাতে পেয়ে যাবেন buy one get one free offer. Casual trouser শুরু 998 টাকা থেকে, পেয়ে যাবেন একদম বাই ওয়ান গেট ওয়ান অফারে। হ্যাঙ্কি অ্যান্ড সক্স, এই পুজোর মরশুমে হ্যাঙ্কি এবং সক্স আপনার লাগবেই, তাতে 128 টাকায় আপনি পেয়ে যাবেন হ্যাঙ্কি এবং সক্স। বয়েজ টি শার্ট 248 টাকা থেকে শুরু, পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে। বয়েজ টি শার্ট 348 টাকা থেকে শুরু। ফ্যান্সি শাড়ি 398 টাকায় কিনলেই পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে আরেকটি শাড়ি। তাঁত শাড়ি 598 টাকায় শুরু, পেয়ে যাবেন buy one get one free অফারের মধ্যে। হ্যান্ডলুম শাড়ি যার শুরু 598 টাকা থেকে, সেটি আপনি পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে। পাশাপাশি এই পুজোতে আপনাদের পার্সোনাল কেয়ার এবং হোম এসেনশিয়ালসে রয়েছে আকর্ষণীয় ধামাকাদার অফার। আপনাদের জানিয়ে দিই, আলমন্ডস ড্রপ সোপ যার বাজার মূল্য 297 টাকা, আপনি পেয়ে যাবেন মাত্র 99 টাকায়। Temptation deo buy one get one free, যার দাম 225 টাকা। Face wash buy one get one free, যার বাজার মূল্য 299 টাকা, একটি কিনলেই আরেকটি free. Fog deo buy one get one free পাবেন 299 টাকায়। পারফিউম যাতে রয়েছে 50% অফ, পেয়ে যাবেন 399 টাকায়। ওয়াইল্ডস্টোন কোম্পানির এই হচ্ছে পারফিউম, আপনার পুজোকে আরও বেশি করে তুলবে স্মোকি এবং তার পাশাপাশি আরও বেশি সুন্দর এবং উচ্ছ্বসিত করার মতো। লাঞ্চ বক্স যার বাজার মূল্য 175 টাকা, পাবেন মাত্র 89 টাকায়। বাস্কেট, যা বাস্কেট আপনার বাড়িতে নিশ্চয়ই গিন্নির কাজে লাগবে, যার বাজার মূল্য 240 টাকা, পেয়ে যাবেন মাত্র 89 টাকায়। ডাবল বেডশিট যার বাজার মূল্য 249 টাকা, পাবেন মাত্র 199 টাকায়। ব্যাকপ্যাক যার বাজার মূল্য 398 টাকা, পাবেন মাত্র 199 টাকায়। কাপ অ্যান্ড সসার যার বাজার মূল্য একটি সেট কিনতে 12 পিসের সেট কিনতে গেলে বোরোসিল কোম্পানির, যার বাজার মূল্য হচ্ছে 715 টাকা, পাবেন মাত্র 399 টাকায়। কাপ অ্যান্ড সসার 12 পিস বোরোসিলের যার বাজার মূল্য 715 টাকা, পাবেন মাত্র 399 টাকায়। ইলেকট্রিক আয়রন, জামা কাপড় কিনলে তার পরিচর্যা এবং পরিষেবা তো দিতেই হবে, তাই উষার আয়রন যার বাজার মূল্য 990 টাকা, পাবেন মাত্র 399 টাকায়। মপার পেয়ে যাবেন বাজার মূল্য 1350 টাকার মপার পেয়ে যাবেন মাত্র 499 টাকায়। ইন্ডাকশন ওভেন বাড়িতে একদম নিত্য প্রয়োজনীয়, যার বাজার মূল্য 2895 টাকা, পাবেন অর্ধেক দামে, অর্ধেকেরও কম দামে 1499 টাকায়। রয়েছে মিক্সার গ্রাইন্ডার বাজাজের 3টি জার সহ GTX 15 branded, যার বাজার মূল্য 2125 টাকা, পেয়ে যাবেন 1899 টাকায়। কসমো বাজার মানেই পুজো ইন স্টাইল। পাঁচটি রাজ্যে 56টি শহর, ঠাকুরগঞ্জ সহ 56টি শহরে কসমো বাজার। এক জায়গায় কিনলে আরেক জায়গাতে আপনি নিশ্চিত রূপে সেটিকে অবশ্যই এক্সচেঞ্জ করেও নিতে পারবেন বা সেটিকে হচ্ছে বদল করেও নিতে পারবেন। ধামাকাদার এই অফার ইসলামপুর কসমো বাজারে পুজোর মরশুমে শুরু হয়েছে। আমরা কাস্টমারদের ফিডব্যাক অবশ্যই নেব, যারা এই মুহূর্তে কেনাকাটা করছে তাদের ফিডব্যাক নেব। এবং এই মুহূর্তে সেই স্টোরে আমরা রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 599 টাকার ওপরে শুরু হয়েছে ট্রাউজার্স, যা আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি ঘর গৃহস্থালির যা সামগ্রী আপনাদের প্রয়োজন অথবা মেন্স ওয়্যার এবং লেডিস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন পুজোর আগে নিয়েই প্রস্তুত হয়ে গেছে ইসলামপুর কসমো বাজার। এক্সক্লুসিভ সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করি। ঘরে বসেই চুজ করুন নিজের প্রয়োজনীয় আইটেম এবং তারপর সরাসরি চলে আসুন কসমো বাজারে, যেখানে অবশ্যই আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে দেখে নিজের মন মতো এবং সাশ্রয়ী একদম পরিস্থিতির মধ্যে নিজের বাজেটের মধ্যে কিন্তু আপনি আপনার মার্কেটিং করে নিতে পারবেন এবার পুজোর বাজার। একদম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে থরে থরে সাজানো রয়েছে 299 টাকা থেকে স্পেশাল প্রাইসের সমস্ত প্রোডাক্ট, কাপ অ্যান্ড সসার। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই হোম ইউটেন্সিলস প্রেস্টিজ কোম্পানির যা এই মুহূর্তে এখানে রয়েছে। পাশাপাশি আপনি আপনার বাড়ির ছোট বড় যারা রয়েছে তাদের জন্য থরে থরে সাজানো তাদের বায়না মেটানোর আকর্ষণীয় সব হচ্ছে ছোট বড় গাড়ি এবং টয়েস। পাশাপাশি বাড়িতে ব্যবহার্য পর্দা থেকে শুরু করে যা কিছু দরকার সমস্ত কিছু কিন্তু রয়েছে এই কসমো বাজারে। একদম আমরা এই মুহূর্তে বেসমেন্টে রয়েছি, যেখানে আপনারা অবশ্যই আপনার পছন্দ সেই প্রোডাক্টটি কিনে নিয়ে ট্রায়াল রুমে আপনাকে ফিট করছে কিনা সেটি দেখে নিন এবং তারপর যাচাই করে বাজার মূল্য টেস্ট করে নিয়ে আপনারা অবশ্যই করবেন। আপনার বাড়ির কচি কাচাদের জন্য আপনার একদম ফিটেবল বাজেটের মধ্যে রয়েছে এক্সক্লুসিভ সব আইটেম আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। পাশাপাশি লেডিস ওয়্যারের জন্য যা যা দরকার ব্যাকপ্যাক থেকে শুরু করে অবশ্যই আপনাদের ভ্যানিটি ব্যাগ সব কিছু থরে থরে সাজানো। বাড়িতে বসেই দেখে নিন কসমো বাজারে কি রয়েছে সাজানো, আর তারপরে করুন কেনাকাটা। আপনাদের জানিয়ে দিই ইতিমধ্যে কাস্টমাররা কিন্তু ভ্যালুয়েবল কাস্টমাররা তারা কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছে। পূজা স্পেশাল অফার আপনাদের জানাবো, কিন্তু আমরা এরপর চলে যাব একদম যে ফার্স্ট ফ্লোর আছে তার থেকে সেকেন্ড ফ্লোরে। আমার সহপ্রতি দীপ্তকে বলবো, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভ্যালুয়েবল কাস্টমার তারা কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে। সন্ধে যত ঘনিয়ে আসছে তত কিন্তু কেনাকাটার বহর মানুষের বাড়ছে, কারণ সাশ্রয়ের আরেক নাম কসমো বাজার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ সেই চিত্র। আমরা একটু উপরে চলে যাব, যেখানে কিন্তু ইতিমধ্যেই কাস্টমাররা কেনাকাটা করছে, পাশাপাশি লেডিস ওয়্যারের এক্সক্লুসিভ কি কালেকশন হচ্ছে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই মুহূর্তে আমরা এসেছি একদম আপনারা দেখতে পাচ্ছেন লেডিস ওয়্যারের যে কালেকশনস রয়েছে সেখানে জিন্স, লেডিস জিন্স যার স্টার্টিং প্রাইস 499 টাকা থেকে। পাশাপাশি বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে আপনারা গেলে সেখানে দেখতে পাবেন আপনাদের প্রয়োজনীয় সমস্ত সামগ্রী, ছোট থেকে বড় কিডস ওয়্যার রয়েছে একদম এক্সক্লুসিভ এবং বাজার থেকে একদম রিজনেবল রেটে। ম্যানেজারকে ডেকে দিন, ম্যানেজারকে ওপরে নিয়ে চলে আসুন, ফোন করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্টোর, লেডিস স্টোরে কিন্তু একদম সেখানে কিন্তু ভিড় ধীরে ধীরে বাড়ছে এবং এক্সক্লুসিভ সব কালেকশনস নিজের রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে যেটি ফিট করবে সেটি কিনতে পারবেন, কারণ এটাই হচ্ছে কসমো বাজারের বৈশিষ্ট্য। ফ্যান্সি ড্রেসেস এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 899 টাকা থেকে শুরু। 3 থেকে 6 বছরের বাচ্চাদের পুজোর পোশাক কিনতে হলে এক্সক্লুসিভ পুজো অফারে চলে আসতে হবে কসমো বাজারে। এই মুহূর্তে ভ্যালুয়েবল কাস্টমার্স কিছু রয়েছেন, তারা কিছু কেনাকাটা করলেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলি। এই মুহূর্তে বললাম, কসমো বাজারে কি এবারই প্রথম নাকি এর আগে আসা হয়েছে?
না, আমি এর আগেও আসছি।
অনেকবার এসছেন, কতটা স্যাটিসফাইড কাস্টমার হিসেবে?
হুম। আমি তো অনেক দিন থেকেই নিই এখানে, তো ভালো।
বাজেটে ফিট করে যায়, পুজোর বাজার করার মতো পরিস্থিতি আছে এখানে, বাজেটে ফিট করে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম, করা যায়।
কারা কারা এসেছেন আজকে বাজার করতে?
আজকে আমি আসছি, আমার দুই মেয়ে আসছে।
দুজন মেয়ে।
হুম।
কেনাকাটা করলো কিছু এখনো পর্যন্ত, না দেখা দেখি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখি হচ্ছে।
দেখা দেখি হচ্ছে।
হুম হুম।
মানে পুজোর বাজার নাকি এটা বাড়ির জন্য শুধুমাত্র?
না না, পুজোর বাজার।
পুজোর স্পেশাল বাজার। কি নাম আপনার?
হুম হুম। মাম্পি পাল।
কোথা থেকে আসছেন?
ইসলামপুরি।
আচ্ছা ঠিক, অনেক ধন্যবাদ। কথা বললাম মাম্পি পালের সঙ্গে। এই মুহূর্তে আমরা এক্সক্লুসিভ ভাবে কাস্টমার ফিডব্যাক যেমন নেব, অবশ্যই এখানকার কর্তৃপক্ষ যারা আছে তাদের সঙ্গে কথা বলবো। আমরা ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। একদম ফার্স্ট ফ্লোরে কসমো বাজারের যে হচ্ছে এক্সক্লুসিভ কালেকশনস রয়েছে সেই কালেকশনসগুলো দেখাবো এবং প্রত্যেকটিতে দেখতে পাচ্ছেন পুজো ধামাকা স্পেশাল অফারে কিন্তু প্রাইস ট্যাগ লাগানো রয়েছে, যেটি দেখে আপনারা নিশ্চিত রূপে একদম বুঝতে পারবেন যে buy one get one free. এই মুহূর্তে 698 টাকা পুজো special buy one get one free, 698 টাকা দিয়ে আপনি কিনলেই চুড়িদার সেট পেয়ে যাবেন আরেকটি সাথে ফ্রি। একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবো, buy one get one free এই মুহূর্তে দেখতে পাচ্ছেন palazzo buy one get one free 298 টাকা থেকে শুরু। সেখানে আপনার ফিটেবল, বাজেট ফিটেবল এবং চয়েসেবল প্রোডাক্ট কিনুন, একটির সাথে একটি ফ্রি পান। চলে যাচ্ছি আরেকটিতে, 348 টাকা অনওয়ার্ডসে শুরু হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুর্তি, এক্সক্লুসিভ ফেব্রিক এবং কালার এবং তার পাশাপাশি ফিটেবল এবং আপনার কমপ্লেকশনের সঙ্গে হচ্ছে রীতিমতো ফিট করে সেই রকম 149 টাকা থেকে শুরু এই মুহূর্তে। হ্যাঁ হয়ে গেছে, চলে এসেছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 395 টাকা থেকে শাড়ি শুরু। আবার আরেক জায়গায় দেখবেন আপনারা এই মুহূর্তে 325 টাকায়। নিশ্চয়ই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পূজা স্পেশাল শাড়ির অবশ্যই বাহার তো বাড়িতে থাকতেই হবে, কারণ নাহলে গিন্নিরা স্যাটিসফাইড হবে না। এই মুহূর্তে আরেকজন কাস্টমার রয়েছেন যিনি এই মুহূর্তে কিন্তু নিজের বাড়ির জন্য দেখাচ্ছি তাঁত শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন 498 টাকায় buy one get one free অফারে এই মুহূর্তে কসমো বাজারে চলছে।
দূর থেকে দেখা, ওখান থেকে দূর থেকে দেখা, দূর থেকে।
কালেকশনসগুলো দেখবো এবং তার পাশাপাশি অবশ্যই আমরা এখানকার যিনি ম্যানেজার রয়েছেন, স্টোর ম্যানেজার,
এদিকে ফটাফট মুভ করে চলে চলে যায়।
এই মুহূর্তে ধামাকাদার কেনাকাটা কিন্তু কসমো বাজারে শুরু হয়েছে। ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু কেনাকাটা করছে এবং আমরা অবশ্যই জানার চেষ্টা করব এই মুহূর্তে প্রাইস রেঞ্জে তাদের বাজেটে এগুলো ফিট করছে কিনা। অবশ্যই দু একজন কাস্টমারের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কসমো বাজারের একজন বাজার করলেন। কি নাম আপনার দিদি?
আমার নাম চেরু রায়, ইসলাম চৌক।
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, কোথাকার সেটা? ইসলাম চক কোথাকার? ইসলামপুর।
হ্যাঁ,
আচ্ছা, কসমো বাজারে এই প্রথম কেনাকাটা না এর আগে এসছেন?
না আরও আগে আসছি।
আচ্ছা, বাজেটে ফিট করছে?
হ্যাঁ, ভালো ভালো।
কিনলেন? ঠিক ঠিক। আমরা এই মুহূর্তে দেখলাম কাস্টমারদের রিভিউ কিছু নেওয়ার চেষ্টা করলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনার বাড়ির কচি কাতাজের জন্য এক্সক্লুসিভ কালেকশনস। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুজোয় তো স্টাইলিশ পোশাক দরকার, 699 টাকা থেকে শুরু। এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন কিডস ওয়্যারের মধ্যে লেডিস ওয়্যার যেগুলো রয়েছে সেটি কিন্তু 499 টাকা থেকে শুরু, এক থেকে এক, এক সেবারকে এক ফ্যাব্রিক। পাশাপাশি আপনার বাড়ির ছোটদের জন্য প্রয়োজনীয় নিত্য বা ডেইলি ইউজেজের জন্য যা কিছু দরকার 3 থেকে 12 বছরের সামগ্রীগুলো পেয়ে যাবেন মাত্র 49 টাকায়। এবং অবশ্যই <clears throat> তার থেকে বেশি কিছু দরকার হলে সেটা এবার চলে আসছি সেই জায়গাতে যেখানে আপনাদের অবশ্যই টান থাকবে। 599 টাকায় আপনারা পেয়ে যাবেন লেডিস জিন্স প্লাজো। অবশ্যই এই মুহূর্তে এবছরের পুজোর এক্সক্লুসিভ কালেকশনস কসমো বাজার নিয়ে হাজির হয়েছে। Buy one get one free. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 3 কোয়ার্টার ফর লেডিস 248 টাকা থেকে শুরু, একটি কিনলেই সাথে আরেকটি ফ্রি। আর তার পাশাপাশি যদি আপনার ছোটরা, বাড়ির বাচ্চারা জিন্স কালেকশনের জন্য এবার পুজোয় বায়না ধরে, তাহলে আপনাকে টেনশন করার কিছু নেই। চলে আসুন সোজা কসমো বাজারে, যেখানে ওয়েল ইকুইপড এবং ওয়েল ফার্নিশড সার্ভিস হোল্ডার যারা আছেন, যারা এখানে সার্ভিস প্রোভাইড করেন, তাদের তদারকিতে আপনি আপনার বাড়ির পুচকেদের জন্য কিন্তু নিঃসন্দেহে ভালো কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার রিজনেবল রেটের মধ্যে। আমরা একটু ছোট্টদের প্রতিক্রিয়া নেব। এই মুহূর্তে একজন কিন্তু চুজ করছে কি কাপড় কিনছে সে, আমরা একটু জানবো এই মুহূর্তে। বলা কি কিনছে ও? আচ্ছা, পালিয়ে গেছে ও, লজ্জায় পেয়ে গেছে। দেখছেন?
বড় মেয়ের জন্য জামা, পুজোর জামা,
আচ্ছা, কি দেখছেন? জামা, পুজোর জামা। তাহলে পুজোর কেনাকাটা কি এবার কসমো বাজারেই?
কসমো বাজারে।
ঠিক, অনেক ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, চোপড়া থেকে সোজা চলে এসেছে এই মুহূর্তে ইসলামপুরে। আমরা এক্সক্লুসিভ কালেকশনসগুলো যেমন দেখাবো। হ্যাঁ, দিকে আপনাদের নিয়ে যাবো। একদম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্পেশাল কিছু কালেকশনস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওয়েল ফার্নিশড একদম স্টোরের মধ্যে এক্সক্লুসিভ শার্ট কালেকশনস রয়েছে। যে সাইজেরই শার্ট আপনার লাগুক না কেন, ওয়েল ফেব্রিক এবং তার পাশাপাশি ওয়েল প্রিন্টেড, যাতে অবশ্যই পুজো স্পেশাল কিছু কালেকশনস, এক্সক্লুসিভ কালেকশনস রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমাররা কিন্তু কেনাকাটা করছে এবং এখানকার যারা সেলস পার্সোনাল আছে তারা কিন্তু তাদের সহযোগিতা করছে। কি কিনছেন?
T shirt.
T shirt, মানে ফর্মাল ইউজের জন্য না পুজো স্পেশাল?
না না, ফর্মাল।
Formal use. কি নাম আপনার?
তায়েফ।
বাড়ি কোথায়?
বাড়ি কিশনগঞ্জ।
আচ্ছা, কিষানগঞ্জ থেকে ইসলামপুরে চলে এলেন।
জি জি।
যে আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিষানগঞ্জের কাস্টমার, তারাও স্যাটিসফাইড কাস্টমার, একাধিকবার কসমো বাজারে কেনাকাটা করেছেন। তাই স্যাটিসফাইড কাস্টমাররা নিজের স্যাটিসফ্যাকশনকে আরও বেশি পূর্ণতা দিতে এই মুহূর্তে কসমো বাজারে আপনাদের জানিয়ে দিই এথনিক ওয়্যার যা কিছু দরকার আপনারা দেখছেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে ফর্মাল শার্ট যদি আপনারা কিনতে। হ্যাঁ, চলে আসুন। এই মুহূর্তে জমজমাট পুজোর বাজার, আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। কি নাম তোমার?
বলো বলো বলো।
কি নাম?
ফারহান রেজা, ইসলামপুর মেলা মাঠ,
ফরহান, বাড়ি কোথায়? মেলা মাঠে। কি কিনতে এসছো এই মুহূর্তে? পুজোর কেনাকাটা নাকি স্কুল ড্রেস?
পুজোর কেনাকাটা।
পুজোর কেনাকাটা করলে কত টাকার করলে সেটা পাপা বলতে পারবে। পাপা কত টাকার কেনাকাটা করলো?
করে ব্যাস, কাপড় নিতে আসছিলাম।
আচ্ছা, কাপড় নিতে। কেনাকাটা কিন্তু শুরু হয়েছে, এক্সক্লুসিভ সেই কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখাবো আপনাদের ফ্যাশনেবল ড্রেসের সাথে রিজনেবল রেটে অবশ্যই আপনাদের হচ্ছে যা এথিক্যাল জিনিসপত্র দরকার সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ক্যাশ কাউন্টারে লম্বা ভিড়, কারণ পুজোর কেনাকাটা মানে হচ্ছে কসমো বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাঙ্গেলসের এক্সক্লুসিভ কালেকশনসে ইতিমধ্যে বঙ্গ রমণীরা তারা কিন্তু ধীরে ধীরে ভিড় করেছে এবং তারা কিন্তু নিজের যা যা দরকার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রসাধনী সামগ্রীর যে বিশাল ভান্ডার নিয়ে এবার শুরু হয়েছে buy one get one free offer থেকে শুরু করে সমস্ত কিছু, পাশাপাশি আপনার ড্রেসের সঙ্গে সুইটেবল সানগ্লাস অবশ্যই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বাজার করার পর যদি মনে হয় বাড়িতে একটি আয়রন অথবা মিক্সার গ্রাইন্ডার বা একটি হচ্ছে ইন্ডাকশন ওভেন দরকার, সেইগুলো কিন্তু এই মুহূর্তে একদম দেখতে পাচ্ছেন যে ক্যাশ কাউন্টারের ঠিক অপোজিটে এন্ট্রান্সে হচ্ছে রাখা রয়েছে। কথা বলবো mister Ramen Sarkar, sales manager, Cosmo Bazar ইসলামপুরের সঙ্গে।
নমস্কার দাদা, টোটালি ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, আমরা অফারগুলো একটু নেটওয়ার্ক ইস্যু হয়েছিল রমেন।
শুধু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমার যে গিফট দিচ্ছি আমরা, এটা একদম ফ্রি অফ কস্ট।
আচ্ছা,
শপিং করবে 2499 টাকা শপিং করলে আমাদের যে সেলো ব্র্যান্ডের কাপ সেট আছে 4 পিসের, সেটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের ছাড়া অনেক অনেক কম্পিটিটর আছে বা মল আছে, তারা গিফটের উপর পয়সা নেয়, কিন্তু আমরা পাওয়া যাবে, কিন্তু আমরা একদম ফ্রি অফ কস্ট, 0 পয়সাতে আমরা 4টা স্ল্যাবে গিফট আছে, কাপ সেট আছে, ডাফেল ব্যাগ আছে, ডিনার সেট আছে, আর তার সাথে আছে ভিআইপি ব্র্যান্ডের হাট ট্রলি আছে 24 ইঞ্চি, যেটার দাম আছে আপনার 11,500 টাকা, সেটাও আমরা ফ্রি দিই।
অবশ্যই, মানে এত টাকা দিলে পরে সেটা পাওয়া যাবে। আচ্ছা
তার সাথে কি আছে আমাদের যে শপিং ব্যাগ, আমরা শপিং ব্যাগও একদম ফ্রি অফ কস্ট।
আচ্ছা,
আমাদের শপিং ব্যাগে আমরা কোনো পয়সা নিই না।
ঠিক,
আর একটা পুজোর জন্য, এই জাস্ট পুজোর জন্য আমাদের নতুন চালু হয়েছে, সেটা হচ্ছে যে কোনো কাস্টমার শপিং করবে, একটা বিল বেরোবে, আমরা সেটাকে পপ আপ বলি, পপ আপটা ড্রপ বক্সে ড্রপ করবে। ড্রপ করার পর প্রতিদিন কাস্টমার 2500 টাকা করে ফ্রি শপিং করতে পারবে।
আচ্ছা
2500 টাকার এখান থেকে কসমোবাজার থেকে উনি যান শুধু 25 টাকার কসমেটিক্স নিয়ে যাবো তাও নিতে পারে, উনি যদি চায় খালি 2500 টাকার টি শার্ট নিয়ে যাবো তাও নিতে পারে, উনি যদি চায় 2500 টাকা আমি শাড়ি নেবো তাও নিতে পারে। কতজন ভাগ্যবান আছে তার ফটো আমরা এখন সামনে লাগিয়ে লাগিয়ে রেখেছি দেখানোর জন্য যে হ্যাঁ, আমরা প্রত্যেকদিন 2500 টাকা করে ফ্রি শপিং দিই।
আচ্ছা,
সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের রিটার্ন পলিসি।
আচ্ছা,
আমাদের রিটার্ন পলিসি কী আছে, আমরা 15 দিনের নর্মালি 15 দিন থাকে, কিন্তু আমরা এক মাসের উপরেও কাস্টমারকে রিটার্ন করে দিই।
বেশ,
আমাদের রিটার্ন পলিসি কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনে কাস্টমার যখন খুশি আসবে, সকালে বিকেলে রাতে, এক মাস হোক বা এক মাস 10 দিন আমরা রিটার্ন আমরা কন্টিনিউ করে দিই। কাস্টমার যদি ইউজ করে আসে তাও সেটা আমরা কাস্টমারকে, মেন হচ্ছে আমাদের কাস্টমারকে সার্ভিস দেওয়া, স্যাটিসফ্যাকশন আর সার্ভিস করার দরকার।
সার্ভিস দেওয়া এবং স্যাটিসফ্যাকশন দেওয়া। বললাম এই মুহূর্তে একদম 5টা রাজ্যে 56টা স্টোর, ঠাকুরগঞ্জ সদ্য যোগ হলো। তো যদি কোনো সীমাঞ্চল বা বিহারের লোক এখান থেকে প্রোডাক্ট কিনে, তারা কি বিহারে গিয়ে সেটাকে এক্সচেঞ্জ বা চেঞ্জ করে নিতে পারবে?
আপনি আমাদের অল ওভার ইন্ডিয়াতে যেসব জায়গায় 5টা রাজ্যে যেসব জায়গায় কসমো বাজার আছে, ওখান থেকে আপনি যদি শুধু যে বাংলার থেকে নিচ্ছেন তো আপনি উড়িষ্যা গিয়েও এক্সচেঞ্জ করতে পারবেন, উড়িষ্যার থেকে নিচ্ছেন বিহারে গিয়েও এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি যে কোনো জায়গায় যে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনি যাবেন, আপনি যদি পছন্দ না হয় আপনি ওর বদলে অন্য প্রোডাক্ট নিয়ে নেবেন, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই।
এবার পুজোতে স্পেশাল কি কসমো বাজারের?
স্পেশাল আপনাকে বললাম 4টে পয়েন্ট স্পেশাল আছে। ফার্স্ট আছে আমরা যে গিফট দিচ্ছি, গিফটে আমরা কোনো পয়সা নিচ্ছি না। সেকেন্ড জিনিস হচ্ছে ডেলি 2500 টাকা করে যে ফ্রি শপিং হচ্ছে, প্রত্যেকটা কাস্টমার ফ্রি শপিং পাবে। তার মধ্যে যে একজন ভাগ্যবান আছে যেটা ফ্রি শপিং পেয়ে থাকবে 2500 টাকা।
প্রতি বছর লাকি ড্র হয়, এবছর কি লাকি ড্রর কোনো ব্যাপার আছে?
লাকি ড্রতে আমরা কি করেছিলাম, গত বছর আমরা দিয়েছিলাম রূপোর কয়েন, 10 গ্রাম করে রূপোর কয়েন। তার জায়গায় আমরা কি বেটার কিছু করার জন্য আমরা কি করেছি, বা কাস্টমারকে দিয়েছি 2500 টাকা ফ্রি শপিং।
আচ্ছা, মানে একেবারে পপ আপে যা বেরোবে সেটাই হচ্ছে।
পপ আপ থেকে একদম বেরিয়ে যাবে, তা পপ আপের উপর বেরিয়ে যাওয়ার পর জাস্ট তারপরে আপনার একটা লাকি ড্র হবে, প্রত্যেকদিন আমাদের হয়, একজন ভাগ্যবানকে আমরা দিই।
ঠিক। ড্রেস কালেকশন নতুন কি আছে কিছু যদি বলেন?
যদি আমি ড্রেস কালেকশন দেখি না, আপনি তো দেখিয়ে দিয়েছেন, তাও আমি বলতে চাই men's wear, ladies wear, kids wear, sari, সব কিছু আইটেমই আপনি বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের পর্যন্ত যে কোনো রেঞ্জের, যে কোনো সাইজের, যে কোনো অ্যামাউন্টের আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার রিজনেবল প্রাইসে আর ফ্যাশনেবল প্রাইসে। আপনি তো প্রোডাক্ট দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে, thank you very much.
Thank you, thank you. আমরা দু একজন কাস্টমারের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। কি নাম আপনার?
প্রিয়াঙ্কা নন্দী।
বাড়ি কোথায়?
জীবন মোড়।
জীবন মোড়ে।
হুম।
কসমো বাজারে এই প্রথম কেনাকাটা করা পুজোর নাকি এর আগে এসেছেন?
না না, আগেও এসেছি।
কতটা রিজনেবল মনে হয় রেট এবং কোয়ালিটি?
হ্যাঁ, আর দাম আন্দাজে অবশ্যই ভালো ভালো কালেকশন আছে। যারা নেয়নি তারা অবশ্যই বলবো এসে কালেকশন দেখে নিয়ে যেতে।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ।
Welcome.
আমাদের জানিয়ে দিই এই মুহূর্তে থরে থরে কাস্টমার, তারা কিন্তু স্যাটিসফাইড কাস্টমার আসছে। যে কথাটি বারবার হচ্ছে, রমেন সরকার যিনি হচ্ছেন এখানকার ম্যানেজার রয়েছেন, ম্যানেজার সেলস, যেমন শোনালেন এখানে যত প্রোডাক্ট আপনি কিনবেন তার জন্য যা ক্যারি ব্যাগ বা লাগবে বা ব্যাগ লাগবে তার জন্য কোনো পয়সা আপনাকে দিতে হবে না। চারটি স্ল্যাবে চার রকম অ্যাসিওর্ড গিফট রয়েছে, রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে পপ আপ 2500 টাকার হচ্ছে, 2500 টাকার হচ্ছে সামগ্রী আপনি এখান থেকে বাজার করে নিয়ে যেতে পারবেন। এবং আপনার রেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জিন্স কালেকশন থেকে শুরু করে শার্ট কালেকশন এই মুহূর্তে এক্সক্লুসিভ আমাদের কিছু পরিচিত যা কাস্টমার রয়েছেন, যারা রেগুলার বেসিসে হচ্ছে কসমো বাজারে আসেন, তারা কিন্তু প্রত্যেকে রয়েছেন। এই মুহূর্তে আমরা দু একজনের সঙ্গে কথা বলবো, কিছু বাইরের কাস্টমার রয়েছে এই মুহূর্তে। দাদা কোথেকে আসছেন?
আমি মিলনপল্লী।
আপনারা দেখছেন এক্সক্লুসিভ এথনিক শার্টস এই মুহূর্তে কিন্তু সমস্ত সাইজে রয়েছে। এবং তার উল্টো দিকে অবশ্যই যারা হচ্ছে জিন্স প্রিয় আছেন তাদের জন্য কিন্তু একটা বিশাল সম্ভার এই মুহূর্তে রয়েছে। আপনাদের জানাই দিই, কটন জিন্স থেকে শুরু করে মখমলি জিন্স থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটিস জিন্স কিন্তু এই মুহূর্তে রয়েছে। এক্সক্লুসিভ কালেকশন যা শুরু হচ্ছে ফর্মাল প্যান্টস 499 টাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একদম formal pants buy one get one free, 698 টাকায় একটি প্যান্ট। আপনার ওয়েল ফেব্রিক এবং ওয়েল কালার্ড আপনারা দেখতে পাচ্ছেন, সেটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি। পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করব এক্সক্লুসিভ পুজো কালেকশন রীতিমতো চলে এসেছে, আপনার বাজেটের সঙ্গে আপনার সাইজের সঙ্গে মানানসই এবং বাজেটে ফিট করা, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নয়। এটার নামই হচ্ছে কসমো বাজার। এই মুহূর্তে চলছে পুজো ধামাকা অফার এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন অবশ্যই জিন্স প্রেমী, তিনি কিন্তু এই মুহূর্তে তার পছন্দসই নিজের মতো টেক্সচার এবং কালার দেখে নিচ্ছেন। দাদা কি নাম,
राजा।
বাড়ি কোথায়?
बाहर से
बारसोई से इस्लामपुर आ गए हैं, शॉपिंग करने आए पूजा का।
शॉपिंग करने आए। और
कैसा लग रहा है? ऐसे बजट में फिट हो रहा है, क्वालिटी कैसा लग रहा है?
बहुत बेस्ट है।
ठीक, बहुत शुक्रिया। क्या नाम बताएं? राजा।
राजा।
ঠিক হচ্ছে এই মুহূর্তে বাজেটে ফিট হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। আমরা এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধীরে ধীরে এক্সিট এবং এন্ট্রি দিয়ে কিন্তু মানুষের ভিড় বাড়ছে এবং অনেকেই কিন্তু রীতিমতো এই মুহূর্তে কেনাকাটা করে ফেলেছেন।
প্রাইজ পেয়েছে তাদের ছবি আছে, একটু দেখা।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে, ভ্যালুয়েবল কাস্টমার। দাদা কি নাম?
আসাদুর রহমান।
আসাদুর, বাড়ি কোথায় ভাই আপনার?
মালদা।
মালদা, ইসলামপুরে থাকেন।
হ্যাঁ,
এখান থেকে কেনাকাটা প্রতিবার করেন নাকি এবছর প্রথম?
বেশিরভাগটা এখান থেকেই করি আর কি।
আচ্ছা, বাজেটে ফিট করে? কারণ মধ্যবিত্তের নুন আনতে তো পান্তা ফুরিয়ে যায়।
হ্যাঁ, ফিট হয়। হ্যাঁ, ফিট হয়,
ফিট করে, কোয়ালিটি কেমন?
ভালো।
ঠিক, অনেক ধন্যবাদ। মালদার নিবাসী আসাদুল্লাহ সাহেব, যিনি এই মুহূর্তে ইসলামপুরে প্রতি বছরই নিজের বাজেট এবং রেঞ্জের মধ্যে সমস্ত কালেকশনসগুলো করতে চান, তিনি কিন্তু চলে এসেছেন। পাশাপাশি প্রত্যেক দিন পপ আপ বা লাকি ড্রয়ের মাধ্যমে যেই সমস্ত ভ্যালুয়েবল কাস্টমার্সরা যারা হচ্ছে প্রাইজ পান তাদের ছবি কিন্তু এখানে ডিসপ্লে করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কসমো বাজার, I love Cosmo বাজার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফ্রি শপিং উইনার ও 2500। প্রতিদিন যারা হচ্ছে এখানে জিতছেন তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিজের মতো করে সমস্ত ফ্রি শপিং, প্রতিদিন 2500 টাকার ফ্রি শপিং করার সুবর্ণ সুযোগ।
আমরা একটু দেখানোর চেষ্টা করব এবার পুজোয় বিশেষ কালেকশন কি রয়েছে। স্টোর ডিরেক্টরিতে আপনারা দেখতে পারবেন গ্রাউন্ড ফ্লোরে মেন সেকশনে, সেখানে রয়েছে মেন সেকশন এবং হোম ফার্নিশিং অ্যাক্সেসরিজ। মেন্সে থাকছে jeans, formal shirt, trouser, formal trouser, casual shirt, party wear, T shirt, kurta set, track pants, sherwanis, three quarter pants, blazers, bermudas, jacket, short and winter wears. First floor ladies এবং কিডসের জন্য যেটি ডেডিকেটেড, সেখানে থাকছে ladies jeans, tunics, stocking top, shirt, kurtis, skirt, salwar suit, leggings, exclusive saris, trousers, nightie, hot pants, artificial jewellery, capris রয়েছে, ladies purse, casual trousers, bedsheet, track, churidar. বয়েজদের জন্য রয়েছে টি শার্ট, টপ রয়েছে, শার্ট, ফ্রক, কুর্তাস, কুর্তিস এবং অবশ্যই ব্লেজার্স এবং জিন্স রয়েছে। কার্গো প্যান্টস থেকে শুরু করে three quarter short pant, salwar suit এবং স্কুল ব্যাগ থেকে শুরু করে ডাফেল ব্যাগ সমস্ত কিছু কিন্তু রয়েছে। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনিও যদি চান আপনার প্রতিষ্ঠানকে আমরা ক্যামেরা বন্দি করে দর্শক সাধারণের সামনে তুলে দিই, যাতে আপনি দু কদম এগোলে আরও চার কদম এগিয়ে যাওয়ার সাহস পান, তাহলে যোগাযোগ করুন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today ইন্ডিয়ায়। আপাতত এই পুজোর বাজারের যে চিত্র, চালচিত্র এবং সেই সঙ্গে কসমো বাজারের যে প্রমোশনের আবেদন, তাকে মান্যতা দিয়ে আমরা কসমো বাজারকে আরেকবার অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। সহপ্রতিনিধি রাজ এবং দীপ্তর সঙ্গে আমি অব্বর আলী। দেখা হচ্ছে এই সমস্ত প্রমোশনের এবং ছোট বড় খবরের সাথে সাথে গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে। টিল then stay tune. সকলকে শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।